বন্ধুরা ফাইনালি আজকে আমি আছি দক্ষিণেশ্বর, ঠিক আছে। দক্ষিণেশ্বর মন্দির আছে, দক্ষিণেশ্বরের মন্দির থেকে অনেকেই কালীঘাট কীভাবে যাবো ভাবেন, ঠিক আছে। তো সব থেকে বেস্ট রুট হলো যে মেট্রো করে। তো কী করবেন দেখুন, আপনারা স্কাই ওয়ালকে যদি আসেন তাহলে কিন্তু স্কাই ওয়ালকে হেঁটে পরে এই পথে নামবেন, তারপর মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। তাছাড়া সোজা চলে আসবেন, তারপরে এই রেলওয়ে যে টিকিট কাউন্টার সেখানে আসবেন, এটা হচ্ছে টিকিট কাউন্টার ট্রেনের, তারপর এটা হচ্ছে মেট্রো স্টেশন। এই পথে ঢুকে পরে টিকিট কেটে পরে একদম সোজা আপনারা কালীঘাট পৌঁছে যাবেন। তো কতক্ষণ লাগছে না লাগছে সব কিছু জানতে পারবেন, সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যদি লিফট দিয়ে উঠবো বলেন এইদিকে যেয়ে পরে বাম দিকে যেতে পারেন, সিঁড়ি দিয়ে পরে তাড়াতাড়ি যেতে পারেন, এইদিকে নর্মালি সবাই যেদিকে যায় তো চলুন সেদিকেই যাওয়া যাক। কত সুন্দর একটা ফ্রেম জাস্ট দেখুন, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টিকিট ভেন্ডিং মেশিন আছে, এগুলোতে আপনারা অনলাইনে টিকিট কাটতে পারেন। তো চলুন অনলাইনেই কাটা যাক। আর ওই সাইডটাতে লাইন দিয়েও আপনারা টিকিট কাটতে পারেন, ইউপিআইয়ের সাহায্যেও ওখানে পেমেন্ট করতে পারেন। আমার এটা কালীঘাট, কালীঘাট পঁচিশ দেখতে পাচ্ছেন মেট্রো ঢুকছে অলরেডি। দক্ষিণেশ্বর থেকে যাওয়ার একটাই সুবিধা, এখান থেকে ভিড়টা অনেকটা কম হয়, তুলনামূলক কম হয় মেট্রোতে যা পরিমাণে ভিড় হয়। দেখুন মেট্রো তুলনামূলক এখানে ফাঁকা, ঠিক আছে। ঘুরতে এসে মেট্রোতে সিট পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। এটা শুধুমাত্র দক্ষিণেশ্বর থেকে যাচ্ছে সেই জন্যেই সিট পেলাম, নাহলে পেতাম না। যতবার মেট্রো চললাম ততবারই দাঁড়িয়ে দাঁড়িয়ে যেত। চারটে বেজে উনচল্লিশ মিনিটে আমাদের মেট্রো ছেড়ে দিল, ঠিক আছে। তো মোটামুটি ভিড় হয়েছে, কতক্ষণ যেতে লাগে দেখা যাক। এখানে মেট্রোটা বেশ খানিকক্ষণ দাঁড়ায়। এখানে দেখতে পাচ্ছেন চারটে বেজে একান্ন মিনিটে এখান থেকে ছাড়লো দমদম থেকে, কারণ এখানে অনেক মানুষজন ওঠে, একটা জাংশন পড়ে। পাঁচটা বেজে আট মিনিটে এসপ্ল্যানেডে পৌঁছে গেল। জাস্ট কত মানুষজন এবার উঠবে, ভিড়টা দেখুন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি হাওড়া থেকে দক্ষিণেশ্বর কীভাবে আসবেন, দক্ষিণেশ্বর মন্দিরের আপডেট নিয়ে। সেই ভিডিও না যদি দেখেছেন অবশ্যই দেখে নেবেন। পাঁচটা বেজে কুড়ি মিনিটে কালীঘাটে নেমে গেলাম আমরা, দেখতে পাচ্ছেন। তো পাঁচটা বেজে কুড়ি মিনিটে আমরা কালীঘাট মেট্রোতে পৌঁছে গেলাম। তো চলুন এবার মন্দির গেটটা কোন দিকে কোন দিকে বেরোলে ভালো হয় না হয় সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। দেখে নিন এখান থেকে কোন দিকে গেলে কি বেরোতে পারবেন না পারবেন। প্রধান দ্বার, লেক মার্কেট দ্বার তিন চার পাঁচ, চেতলার দ্বার, গুরুদাস আট দশ। ভিড়টা জাস্ট দেখুন। তো দেখুন আপনারা যদি কালীঘাট মন্দিরের দিকে যাওয়া বলেন তাহলে এই যে নয় দশ নাম্বার গেটটা, গুরুদাস, চেতলা বয়েজ, সদানন্দ রোড, এই দিকটাতে যেতে হবে। এখান থেকে গেট থেকে বেরিয়ে ডান দিকে যেতে হবে। তো দেখুন মেট্রো থেকে বেরিয়ে পরে ডান দিকে এলাম, ডান দিকে কিছুটা আসার পরে আবার আমাদেরকে ডান দিকের এই রোডটাতে যেতে হবে, হাঁটতে হবে একটু। দেখুন এইদিকে হেঁটে আস্তে আস্তে একটা ওভারব্রিজ পাবেন, দেখতে পাচ্ছেন ব্রিজ পাবেন। ব্রিজ ব্রিজ থেকে আবার বাম দিকে যেতে হবে, বাম দিকে গেলেই সোজা কালীঘাটের মন্দিরে আমরা পৌঁছে যাব।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন মোড়, এই পথে আমরা এলাম, এসে পরে এইটা হচ্ছে মার্কেট কালীঘাট মন্দিরের। এখানে অনেক ব্রাহ্মণদেরকে পেয়ে যাবেন আপনারা পুজো টুজো দেওয়ার জন্য। আর এখান থেকে দেখতে পাচ্ছেন দোকানদানি স্টার্ট হয়ে গেছে, আপনারা যদি পুজো দেওয়ার জন্য সমস্ত কিছু পাবেন আপনারা। আর এই পুরো ব্রিজটার নিচে পুরো মার্কেট। এখন তো তাও মানে পা ফেলার জায়গা রয়েছে, সন্ধ্যাবেলায় এসেছি বলে, দুপুরবেলায় এলে তো প্রচণ্ড ভিড় থাকে। কাঁসার দোকান আছে, থালা বাটি সমস্ত কিছু, শাড়ি থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে ফুল থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে শাঁখা পোলার দোকান থেকে শুরু করে সমস্ত রকমের দোকান আপনারা এখানে পেয়ে যাবেন। মানে ধরুন হঠাৎ কেউ যদি বিয়ে করতে আসবো বলে, ঠিক আছে, তার যা কিছু প্রয়োজনীয় সমস্ত কিছু এখানে পাবেন। শুধু তাই না, এটা এতটা ঐতিহাসিক প্লেস, অনেক ফরেনাররাও কিন্তু এখানে ঘুরতে টুরতে আসে, দেখছেন তো। আর এখন বাজে পাঁচটা বেজে চল্লিশ মিনিট। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ব্রাহ্মণ মশাইরা বসে আছে এই লাইটের তলায়, এখান থেকে আপনারা সব পেয়ে যাবেন। তো পাঁচটা বেজে চল্লিশ মিনিটে দেখতে পাচ্ছেন আমি এখন কালীঘাট মন্দিরের একদম সামনে চলে এসেছি। তো বুঝতেই পারছেন কতটা টাইম লাগলো একদম দক্ষিণেশ্বর থেকে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওভারঅল মন্দিরটা, মন্দিরের গেটটা, সামনের ফ্রন্টটা, ওই হচ্ছে মন্দিরের ইয়েটা। আর এখানে এখন এই টাইমেও পুজো দেওয়ার জাস্ট ভিড়টা দেখুন, লাইনটা দেখুন। এই পথে মায়ের মন্দিরে আপনারা প্রবেশ করতে পারবেন। এইদিকে সোজা গিয়ে ভিড়টা দেখুন, একদম কত কত লাইনটা জাস্ট দেখুন আপনারা, কত বড় লাইন, বাপরে। একদম এইদিকে যে ঘন্টাগুলো বাঁধা আছে না, একদম দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা করা আছে, এতটা পর্যন্ত পুরো লাইন চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যদি হাত মানে জল দিয়ে পরে হাতটা ধুতে চান তাহলে একদমই লাস্টের দিকে চলে আসবেন, ঠিক আছে। তারপর এখানে পে নিউজ টয়লেট আছে দেখতে পাচ্ছেন, ঠিক তার এখানে একটা কল আছে, এখানে কিন্তু আপনারা সমস্ত হাত পা মুখ সমস্ত কিছু ধুতে পারেন। পুজো দেওয়ার টাইমিংটা?
কখন সকালে?
হ্যাঁ সকালে
ওই তো পাঁচটার থেকে একটা,
পাঁচটার থেকে একটা, আর বিকেলে
চারটের থেকে দশটা,
চারটে থেকে দশটা অবধি রাত্রি। আচ্ছা আচ্ছা, বললেন শনিবার, মঙ্গলবার আর রবিবার দশটা অবধি, আর বাকি টাইম নটা অবধি রাত্রি।
রবিবার দশটা অবধি তো।
আচ্ছা আচ্ছা। এখন বাজে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, আর লাইনটা কত দূর এলো দেখুন, মানে কন্টিনিউয়াসলি বেড়েই যাচ্ছে লাইন।
আমরা এখন চলে এসেছি একদম লাস্ট প্রান্তে, মানে মায়ের মন্দিরের এক নম্বর গেটের ওই রাস্তাটাতে। দেখতে পাচ্ছেন সামনে মিশনারি চার্চটা আছে, এইদিকে সব বড় বড় দোকান আছে। ওই দিকের যদি কোনো দোকানে আপনাদের পছন্দ না হয় এইদিকে চলে আসবেন, প্রচুর দোকান পাবেন। আর হ্যাঁ, এই রাস্তাটাতে সামনে যে ডান দিকে না গঙ্গার ঘাট আছে এখানে, কিন্তু সেই ঘাটে কিন্তু আপনারা যেতে পারেন। তো চলুন এখন আমরা যাব মায়ের মন্দিরের যে এক নম্বর গেট সেই দিকে।
এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আরতি দেখা যাবে, এটা হচ্ছে মায়ের গেট, প্রধান গেট, এক নাম্বার গেট। এই দাদাটা নিয়েছে। আপনি এখানেই পুজো করেন? আচ্ছা আচ্ছা
জুতোটা এখানে খুলে দিন, ভাড়া পয়সা লাগে না, মন্দিরের স্টল আছে।
আচ্ছা, এখানে জুতো,
এখানে সবাই জুতো খুলে যায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
জুতো খুলে হাত দিয়ে প্রসাদ নিয়ে নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা।
কোথায়? ওই ভেতরে ঢোকার জন্য কোনো টাকা লাগবে?
হ্যাঁ, না, ঢোকার জন্য টাকা লাগে না, লাইনে দাঁড়াবেন, আরামসে যাবেন, কোনো অসুবিধা আমরা এখানে পূজারি, আমরা পুজো করবো।
কত লাইন কত এখানে? ও আচ্ছা, পুজো।
তাহলে আমি ভিআইপিতে করে দিচ্ছি আপনাকে, একশো টাকা দেবে।
না না, ভিআইপিতে ক টাকা লাগে? একশো টাকা দিয়ে ভিআইপিতে চলা যায়। আচ্ছা,
দেখুন এই যে এত এত দোকান দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই কিন্তু আপনাকে ডেকে নিয়ে যাবে, কারণ একটাই কারণে সেখানে ফ্রিতে জুতো রাখতে দেবে, তবে সেখান থেকে প্রসাদটা আপনাদেরকে কিনতে হবে, তারপর আপনারা পুজো দেওয়ার জন্য যেতে পারেন ফ্রিতে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে এদিকেও কত মানুষের লাইন আছে। এখন আরতি হবে, ঠিক আছে, এখানে আরতির টাইম ছটার দিকে হবে, সেই জন্য কত মানুষের ভিড়টা দেখুন।
এখানে প্রবেশ করার জন্য কিন্তু কোনো টাকা লাগে না। আর এই সন্ধ্যের সময় এটা হচ্ছে আরতির টাইম, তাই এখন এলে আপনারা কিন্তু আরও সন্ধ্যের আরতিটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সেটা হচ্ছে সন্ধ্যে ছটার সময় হয়।
তবে এখানে এলেও আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। আর আপনার ফ্যামিলির প্রত্যেকের সঙ্গে শেয়ার করবেন এবং যাদের যাদের দরকার অবশ্যই।
আর হাওড়া থেকে kalighat metro করে কিভাবে আসবেন সহজেই সেই নিয়ে ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি comment বক্সে দিয়ে রাখছি।